সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 14 জুলাই, 29 আষাঢ় সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, প্রচণ্ড গরমে নাভিশ্বাস অবস্থা বরাক উপত্যকা সহ রাজ্যবাসীর। রাজ্যে প্রচণ্ড গরমে মৃত্যু দুইজনের। হঠাৎ করে ভাঙ্গা বাঁধ দিয়ে জনপদে জল ঢুকতে শুরু করায় ফের আতঙ্ক দক্ষিণ করিমগঞ্জে। আসছে বিট চ্যাট, লাগবে না নেট। WhatsApp কে টেক্কা দেবে বিট চ্যাট, চলবে ইন্টারনেট ছাড়াই। সরকারি জমি বেদখলমুক্ত করাই হবে। এবার সরুপথারে হবে উচ্ছেদ অভিযান, ইঙ্গিত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। নির্বাচনে জয়ী হতে ষড়যন্ত্রমূলক রণকৌশল গ্রহণ করেছে বিজেপি, বললেন রিপুন বোরা। হাইলাকান্দির বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প সরেজমিনে দেখলেন মুখ্য সচিব। পাঁচগ্রামে 280 বিঘা জমিতে হবে মাল্টিমডেল লজিস্টিক পার্ক, বললেন রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কোটা। শিলচর ফ্লাইওভারের শিলান্যাস এ বছরের ডিসেম্বরে, জানালেন রাজ্যের মুখ্য সচিব। বরাকে বিমান ভাড়া 6500 টাকায় বেঁধে রাখতে উদ্যোগ দিসপুরের, জানালেন রাজ্যের মুখ্য সচিব। ভাগবতের পরামর্শকে হাতিয়ার করে নরেন্দ্র মোদীর বদলে নীতিন গাডকারিকে প্রধানমন্ত্রী করার প্রস্তাব কংগ্রেস বিধায়কের। এবার অষ্টম শ্রেণীর সিলেবাসে এবার থেকে থিয়েটার, মিউজিক, ডান্স। এবার ট্রেনের প্রতিটি কামরায় চারটি সিসি ক্যামেরা, জানালো রেল কর্তৃপক্ষ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হু হু করে বাড়ছে রাজ্যে ব্রয়লার মুরগির দাম। মুরগির মূল্য বৃদ্ধি, সমস্যায় ক্রেতা বিক্রেতারা। শিলচর কালাইন সড়কের বাঙ্গারপাড়ে বেইলি সেতু নির্মাণ সামগ্রী চুরি, প্রশ্নের মুখে নিরাপত্তা ব্যবস্থা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, সপ্তাহান্তের প্রচণ্ড গরমে নাভিশ্বাস অবস্থা মহানগরবাসী সহ পুরো রাজ্যবাসীর। রবিবার গৌহাটির সর্বোচ্চ তাপমাত্রা ছিল 38 ডিগ্রি থেকে 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত।
চলতি গরমে এটাই সর্বাধিক তাপমাত্রা। আবহাওয়া বিভাগ থেকে এটাকে রেড ক্যাটাগরিতে রাখা হয়েছে। মহানগরের সর্বোচ্চ তাপমাত্রা 38 থেকে 40 ডিগ্রির মাঝামাঝি ছিল। এটাও লাল সংকেতের মধ্যেই পড়ে। স্বাস্থ্যের ঝুঁকি থাকা যে কোনো তাপমাত্রাকে লাল সংকেত হিসাবে ধরা হয়ে থাকে। এদিনের মারাত্মক তাপমাত্রার জন্য প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতে হয়েছে বরাক উপত্যকা সহ রাজ্যবাসীকে। পুরো দিন ধরে কড়া রোদের যাতনা সহ্য করতে হয়েছে। আবহাওয়া বিভাগের মতে জুলাইয়ের মাঝামাঝি এ ধরনের আবহাওয়া বিরল বললেই চলে, বিশেষ করে যেখানে পুরো দস্তুর বর্ষা মরশুম চলছে। তবে আবহাওয়া বিভাগের পক্ষ থেকে আশ্বস্ত করে বলা হয়েছে, অল্প কিছুদিনের মধ্যে গৌহাটি সহ বিভিন্ন স্থানে 5 থেকে 7 ডিগ্রি তাপমাত্রা কমার সম্ভাবনা। বৃষ্টি পড়লেই নামবে পারদ। জেলায় জেলায় কোথায় 5 ডিগ্রি, কোথাও আবার 7 ডিগ্রি বেড়েছে তাপমাত্রা। এটা সাধারণ আবহাওয়ার তুলনায় বেড়েছে। এরই মধ্যে রবিবার হোজাইয়ের মোরাঝাড়ে একজন এবং গৌহাটিতে একজনের মৃত্যু হয়েছে গরমে। ভাঙ্গা বাঁধ দিয়ে জনপদে জল ঢুকতে শুরু করায় ফের আতঙ্ক দক্ষিণ করিমগঞ্জে। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে গান্ধাই ব্রাহ্মণ শাসন জিপির গান্ধাইমুখ ও বাহাদুরপুর জিপির বড়িবন্দে লঙ্গাই নদীর ভেঙে যাওয়া বাঁধ সংস্কারের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। এরই মধ্যে আচমকা শনিবার রাতে ভাঙ্গা বাঁধ দিয়ে জনপদে জল ঢুকতে শুরু করে। তবে রবিবার দুপুরের দিকে নদীর জলস্তর নিচে নামায় বন্যাতঙ্ক থেকে স্বস্তি পেয়েছেন স্থানীয়রা। এদিকে কী কারণে ভাঙ্গা বাঁধ দুটি সংস্কার হয়নি, এই প্রশ্ন উত্থাপন করে প্রশাসন ও সংশ্লিষ্ট বিভাগের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠেছেন ভুক্তভোগী জনগণ। বিষয়টি নিয়ে প্রাক্তন জেলা পরিষদ সদস্য শঙ্কর মালাকারের নেতৃত্বে এক প্রতিনিধি দল সোমবার জেলা আয়ুক্তের সঙ্গে দেখা করবেন বলে জানা গেছে। তারা অনতিবিলম্বে ভাঙ্গা বাঁধগুলি সংস্কারের দাবি জানাবেন। সম্প্রতি ব্রয়লার এবং দেশি মুরগির দাম বেড়েছে অনেকটা, যার ফলে গ্রাহক এবং ছোট বিক্রেতা উভয়ই সমস্যায় পড়েছেন। ব্যবসায়ীদের মতে, ব্রয়লার মুরগির পাইকারি দাম প্রতি কুইন্টালে 2000 থেকে 3000 টাকা বেড়েছে, যেখানে দেশি মুরগির দাম প্রতি কুইন্টালে প্রায় 5000 টাকা বেড়েছে। এর অর্থ হল স্থানীয় বাজারে প্রতি কেজির দামে লক্ষণীয় বৃদ্ধি, যা মুরগি প্রেমীরা ইতিমধ্যে তাদের পকেটে অনুভব করছেন। আসছে বিট চ্যাট, লাগবে না নেট। WhatsApp কে টেক্কা দেবে বিট চ্যাট, চলবে ইন্টারনেট ছাড়াই। WhatsApp এর প্রতিদ্বন্দ্বী হিসাবে ব্লুটুথ নির্ভর নতুন এক মেসেজিং অ্যাপ আনলেন সোশ্যাল মিডিয়া টুইটারের সহ প্রতিষ্ঠাতা জ্যাক ডরসি।
বিট চ্যাট অ্যাপটি তৈরি করেছেন মার্কিন আর্থিক পরিষেবা কোম্পানি ব্লকের এই সিইও। বলা হচ্ছে, নতুন অ্যাপটি সম্পূর্ণ বিকেন্দ্রীকৃত এবং পিয়ার টু পিয়ার ভিত্তিতে কাজ করে এবং এটি কেবল ব্লুটুথ মেশ নেটওয়ার্ক ব্যবহার করে চলে। অর্থাৎ অ্যাপটি ব্যবহারের জন্য ইন্টারনেট, কেন্দ্রীয় সার্ভার, ফোন নম্বর বা ইমেইলের প্রয়োজন হয় না। ডরসি ঘোষণা করেছেন, বিট চ্যাট অ্যাপটি এখনও পরীক্ষামূলক পর্যায়ে থাকলেও আগ্রহী ইউজাররা টেস্ট ফ্লাইট নামের একটি অ্যাপের মাধ্যমে এর পরীক্ষামূলক ভার্সনটি ব্যবহার করতে পারেন। এছাড়াও অ্যাপটির হোয়াইট পেপার গিটহাবে প্রকাশ করেছেন ডরসি। উল্লেখ্য, হোয়াইট পেপার এমন এক ধরনের ডকুমেন্ট বা নথি, যেখানে নতুন প্রযুক্তি বা অ্যাপের কাজ করার পদ্ধতি, উদ্দেশ্য এবং প্রযুক্তিগত বিশ্লেষণ বিস্তারিতভাবে লেখা থাকে, যাতে মানুষ বুঝতে পারেন অ্যাপটি কীভাবে কাজ করে। সোশ্যাল মিডিয়া এক্স পোস্টে এ প্রকল্পটিকে নিজের এক ব্যক্তিগত পরীক্ষা বলে উল্লেখ করে ডরসি বলেছেন, বিভিন্ন প্রযুক্তি নিয়ে পরীক্ষার উদ্দেশ্যে অ্যাপটি তৈরি করা হয়েছে, যেখানে Bluetooth mesh network, relay, store and forward model, বার্তা এনক্রিপশন মডেল এবং আরও বেশ কিছু বিষয় নিয়ে পরীক্ষা চালাচ্ছেন তিনি। ডরসির এ অ্যাপটি কাছাকাছি থাকা বিভিন্ন ডিভাইসের মধ্যে অস্থায়ী এবং এনক্রিপ্ট করা যোগাযোগকে সম্ভব করে তোলে। সরকারি জমি বেদখলমুক্ত করা হবেই, আবার হুঙ্কার দিয়ে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবার সরুপথারে হবে উচ্ছেদ অভিযান, ইঙ্গিত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে নির্বাচনে জয়ী হতে ষড়যন্ত্রমূলক রণকৌশল গ্রহণ করেছে বিজেপি, বললেন রিপুন বোরা। অসমে 2026 সালের বিধানসভা নির্বাচনে জয়ী হতে বিজেপি কয়েকটি ষড়যন্ত্রমূলক রণকৌশল হাতে নিয়েছে, এমন গুরুতর অভিযোগ তুলেছেন কংগ্রেস নেতা প্রাক্তন সাংসদ রিপুন বোরা। রবিবার রাজীব ভবনে এক সাংবাদিক সম্মেলনে শাসক দলের বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ উত্থাপন করেন রিপুন বোরা। তিনি বলেন, কংগ্রেস নিজস্ব গোয়েন্দাদের মাধ্যমে বিজেপির অন্দরের খবর পাচ্ছে। কংগ্রেসের অত্যন্ত শক্তিশালী গোয়েন্দা পরিকাঠামো রয়েছে বলেও দাবি করেন তিনি। রিপুন বোরা বলেন, 2026-এর বিধানসভা নির্বাচনের বৈতরণী পার হতে বিভিন্ন ষড়যন্ত্রমূলক রণকৌশল হাতে নিয়েছে। পূর্বের প্রতিশ্রুতি এবং ধনবল সব কিছুতে ব্যর্থ হয়ে বিজেপি এবার নির্বাচনে জয়ী হতে ভোটার তালিকায় অনিয়ম সংগঠিত করার কৌশল হাতে নিয়েছে বলে বিস্ফোরক অভিযোগ করেন কংগ্রেস নেতা।
তিনি বলেন, এবার বিজেপির সামনে নির্বাচন জয়ের জমি দখল করা হয়েছে। তিনি বলেন, এবার বিজেপির সামনে নির্বাচন জয়ের আর কোনো রাস্তা নেই। তাই এবার বিজেপির টার্গেট ভোটার তালিকা। নির্বাচন কমিশনের সঙ্গে মিলে মহারাষ্ট্র এবং বিহার মডেল অসমেও প্রয়োগ করার কৌশল গ্রহণ করেছে বিজেপি। এদিন রিপুন বোরা নির্বাচন কমিশনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেন। তার কথায়, নির্বাচন কমিশনের সহযোগিতায় বিজেপি অসমের ভোটার তালিকায় নয়ছয় করবে। রাজ্যে বহু মানুষকে একপক্ষীয়ভাবে ডি ভোটার হিসাবে চিহ্নিত করার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে বিজেপির 1 নম্বর কৌশল। এছাড়াও অন্য রাজ্যের অনেক মানুষের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করে বিজেপির ভোটার সংখ্যা বাড়ানো হবে। এবার থেকে ট্রেনের প্রতিটি কামরায় চারটি করে সিসি ক্যামেরা, জানালো রেল। রেলে যাত্রী নিরাপত্তা নিয়ে অভিযোগের অন্ত নেই। গত জুনে মুম্বাইতে ভিড়ের চাপে লোকাল ট্রেন থেকে পড়ে গিয়ে সাত যাত্রীর মৃত্যু ঘটায় দেশজুড়ে হইচই পড়ে গিয়েছিল। চাপের মুখে তখন ট্রেনের কামরায় সিসি ক্যামেরা বসানোর কথা ঘোষণা করেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তড়িঘড়ি উত্তর রেলের কিছু ট্রেনে তা বসানো হয়েছিল। সবটাই ছিল পরীক্ষামূলক। এবার প্রতিটি কামরায় সিসি ক্যামেরা বসানোর সিদ্ধান্ত নিল ভারতীয় রেল। রবিবার আনুষ্ঠানিকভাবে একথা ঘোষণা করা হয়। বাদ পড়বে না ইঞ্জিনও। ক্যামেরার আওতায় আসছে সেগুলিও। বাঙ্গারপাড়ে বেইলি সেতুর নির্মাণ সামগ্রী চুরি, প্রশ্নের মুখে নিরাপত্তা ব্যবস্থা। শিলচর কালাইন সড়কের বাঙ্গারপাড়ে হারাং নদীর উপর নির্মীয়মাণ বেইলি সেতুতে ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। বহুদিন ধরে দুর্ভোগ পোহানো যাত্রীদের কথা মাথায় রেখে যুদ্ধকালীন তৎপরতায় বেইলি সেতুর নির্মাণ কাজ এগিয়ে যাচ্ছিল। তবে শনিবার রাতে ঘটে যায় এক দুঃসাহসিক চুরির ঘটনা। প্রতিদিনের মতো সেতুতে কাজ করতে এসে কর্মীরা দেখেন, সেতুর নিচে বসানো একটি গুরুত্বপূর্ণ জ্যাক এবং একটি লিভার নেই। বহু খোঁজাখুঁজি করেও চুরি যাওয়া সামগ্রীর কোনো সন্ধান মেলেনি। ভাগবতের পরামর্শকে হাতিয়ার করে নরেন্দ্র মোদীর পরিবর্তে নীতিন গাডকারিকে প্রধানমন্ত্রী করার প্রস্তাব কংগ্রেস বিধায়কের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরিবর্তে জায়গা দেওয়া হোক নীতিন গাডকারিকে। আরএসএস প্রধান মোহন ভাগবতের নরেন্দ্র মোদীর অবসর সংক্রান্ত মন্তব্যকে হাতিয়ার করে এই প্রস্তাব দিয়েছেন একজন কংগ্রেস বিধায়ক। আরএসএস প্রধানের বার্তা অনুযায়ী নরেন্দ্র মোদীর এবার দায়িত্ব থেকে অবসর নেওয়া উচিত। আর এক্ষেত্রে এই পদে যোগ্য ব্যক্তি অবশ্যই নীতিন গাডকারি, বলেছেন কংগ্রেস বিধায়ক বেলুর গোপালাকৃষ্ণ।
হাইলাকান্দির বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প সরজমিনে দেখলেন মুখ্য সচিব। পাঁচগ্রামে 280 বিঘা জমিতে হবে মাল্টিমডেল লজিস্টিক পার্ক, জানালেন রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কৌটা। শিলচরে ফ্লাইওভারের শিলান্যাস এ বছরের ডিসেম্বরে, জানালেন রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কৌটা। পাঁচগ্রামে 280 বিঘা জমিতে হবে মাল্টিমডেল লজিস্টিক পার্ক। রবিবার এআইডিসির অধীনে থাকা পাঁচগ্রামের কাছাড় পেপার মিলের ভিতর পরিদর্শন করলেন রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কৌটা। শোনালেন আশার বাণী। রবিবার হাইলাকান্দি থেকে এসে মুখ্য সচিব কাছাড় কাগজ কল চত্বরের ভেতরে। জানা গেছে, মুখ্য সচিব এআইডিসির অধীনে থাকা কাছাড় পেপার মিলের ভেতরে প্লান্ট সহ টাউনশিপ এলাকা ঘুরে দেখেন। মুখ্য সচিব জানান, পাঁচগ্রামে কাছাড় কাগজ কলের জমিতে হচ্ছে না বাঁশ দিয়ে মিথানল তৈরির প্রকল্প। তবে এনআরএলের জন্য প্রয়োজনীয় জমি বরাদ্দ করা হয়েছে। আগামী নভেম্বর থেকেই কাজ শুরু হবে। এদিকে বরাকের বিমান ভাড়া ৬৫০০-তে বেঁধে রাখতে উদ্যোগ দিসপুরের, জানালেন মুখ্য সচিব। শিলচর গৌহাটি এবং শিলচর কলকাতা রুটে বিমান একেবারে নাগালের বাইরে চলে যাওয়ার বিষয়টি নিয়ে বেশ কিছু অভিযোগ এসেছে রাজ্য সরকারের কাছে। ওই সব অভিযোগের ভিত্তিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সম্প্রতি দিল্লি গিয়ে বৈঠক করেছেন ইন্ডিগো বিমান সংস্থার চেয়ারম্যানের সঙ্গে। চেয়ারম্যানকে মুখ্যমন্ত্রী বলেছেন, পরিস্থিতি যত প্রতিকূলই হোক, শিলচর থেকে গৌহাটি বিমান ভাড়া ৬,০০০ থেকে ৬,৫০০ টাকার বেশি নেওয়া যাবে না, বেঁধে রাখতে হবে ৬,৫০০ টাকার মধ্যেই। রবিবার শিলচরের শহরের নাগরিক ও জনপ্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় সভায় একথাই জানিয়েছেন অসমের মুখ্য সচিব ডক্টর রবি কোটা। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সার পাশাপাশি গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, অষ্টম শ্রেণীর সিলেবাসে এবার থিয়েটার, মিউজিক, ডান্স। শুধুই বিজ্ঞান কিংবা ইতিহাস ভূগোল নয়, সাহিত্যের পাশাপাশি এবার স্কুল পড়ুয়াদের শিল্পকলা চর্চার উপরও বিশেষভাবে জোর দিচ্ছে কেন্দ্রীয় সরকার। আর সেই মতোই সিবিএসইর অষ্টম শ্রেণীর সিলেবাসে এবার অন্তর্ভুক্ত হতে চলেছে থিয়েটার, মিউজিক থেকে শুরু করে ডান্স, মুভমেন্ট এবং ভিজুয়াল আর্টসও। দেশের প্রত্যেক রাজ্যের সঙ্গীত এবং প্রাচীন নৃত্যকলাও অন্তর্ভুক্ত হচ্ছে এই পাঠ্যসূচিতে। এখানেই শেষ নয়, সিবিএসইর অষ্টম শ্রেণীর পাঠ্যক্রমে বাদ্যযন্ত্রের ক্রম বিবর্তন নিয়ে থাকবে বিশেষ অধ্যায়। এমনই সিদ্ধান্ত নিয়েছে শিক্ষামন্ত্রক। এনসিইআরটির পক্ষ থেকে এই খবর জানানো হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।